নমস্কার, হেসেল কথাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি কাঁঠাল দানার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বানানো খুবই সহজ আর ভীষণই সুস্বাদু খেতে। এটা ভাত, রুটি, এমনকি মুড়ির সাথেও খেতে খুব ভালো লাগে। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নিই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক বাটির মতো নিয়েছি কাঁঠাল দানা, আর এখানে নিয়েছি তিনটে আলু, অর্ধেক করে এরকম বড় করে কেটে নিয়েছি। কাঁঠাল দানা ও আলুটা আমি একটু সেদ্ধ করে নেব কুকারে। তার জন্যই কিন্তু আমি আলুগুলো একটু বড় করে কেটেছি। সেদ্ধ করার পর আমি এগুলো ছোট করে কেটে নেব। আপনারা কিন্তু কাঁঠাল দানার খোসাটা ছাড়িয়েও ছোট ছোট করে কেটে তারপরেও সিদ্ধ করতে পারেন। আমি এখানে আগেই সিদ্ধ করে নিচ্ছি, তারপরে আমি খোসাটা ছাড়াবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। কুকারের ঢাকনাটা লাগিয়ে দুটোর মতো সিটি দিয়ে আমি রেখে দেব। এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এই সব কিছু একবার ভালো করে পেস্ট করে নেব। আলু ও কাঁঠাল দানাটাও এদিকে সেদ্ধ হয়ে গেছে। গরম জল থেকে এটা ছেঁকে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপর খোসাগুলো ছাড়াবো। এখানে আপনারা আপনাদের সুবিধে মতো করে নেবেন। যদি মনে হয় সেদ্ধ করার আগেই খোসাটা ছাড়িয়ে নেবেন, তাহলে সেটাও করতে পারেন। খোসাগুলো আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠাল দানাগুলো এরকম দুভাগ করে কেটে নিয়েছি, আর আলুগুলোও দেখুন একটু ছোট করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে আমি 2-3 চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হলে আমি প্রথমে কাঁঠাল দানাগুলো অল্প একটু ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। 2-4 মিনিট ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নেব। বেশ অনেকটাই তেল ছিল, তাই কিছুটা তেল আমি নামিয়ে নিলাম। এবার আলুগুলোও একটু হালকা ভেজে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে 2-4 মিনিট একটু ভেজে আলুগুলোও আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা আর একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। গোটা জিরে দিলাম হাফ টিস্পুনের মতো। খুব ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা।
পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলাম। অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটা প্রথমে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। দেখুন মশলাটা খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে মশলা থেকে। এবার এর মধ্যে ভেজে রাখা কাঁঠাল দানা আর আলুগুলো দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিক্স করে নেব। 1-2 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। এই দেখুন সব কিছু খুব ভালো করে কষানো হয়ে গেছে। রান্নাতে যত ভালো কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এরপর মিনিট পাঁচেকের মতো একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমাদের রান্নাটা হয়ে গেছে। আলুগুলো আর কাঁঠাল দানা তো আগে থেকেই খুব ভালো সেদ্ধ করাই আছে। এবার এর মধ্যে অল্প একটু ধনে পাতা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর নামানোর আগে অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
কাঁঠাল দানার এই অপূর্ব স্বাদের রেসিপিটি পরিবেশনের জন্য একদম রেডি। এবার এটা নামিয়ে নেব।
আপনারা কারা কারা কাঁঠাল দানার খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী সমস্ত রান্নার রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।